যে গাছ পর্যন্ত ছিল, ভাঙতে ভাঙতে এই পর্যন্ত আইছে।
আস্তে আস্তে এই সবাই
এত বানতে চাই 7 বছর ধরিয়ে। আমাকে ঘর বাড়ি ছিল ওই ভিতরে।
মধুমতি নদীর তীরে চর মধুপুর নামক একটি গ্রাম। এই নদীর ঢেউয়ের সাথে ভেসে যাচ্ছে মানুষের আশার ঘরবাড়ি আর শত বছরের স্মৃতি। প্রকৃতির নির্মম স্রোত যখন বুকে আঘাত আনে, তখন অসহায় গ্রামবাসী লড়াই করে টিকে থাকার সংগ্রামে। এই নদী শুধু পানি নয়, এই নদী বয়ে আনে মানুষের দুঃখ কষ্ট আর টিকে থাকার হাজারো গল্প। চর মধুপুরে এই কষ্টের কাহিনী আজকের ভিডিওতে তুলে ধরব আপনাদের সামনে, তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি চর মধুপুর নামক একটি গ্রামে। আর এই মধুপুর নামক গ্রামটির অবস্থান খুলনা বিভাগের নড়াগাতি থানায় অবস্থিত একটি সুন্দর গ্রাম। আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরব এই চর মধুপুর গ্রামের মানুষের জীবনযাত্রা, তাদের জীবন সংগ্রাম। চলুন দেখে আসি তারা কিভাবে দিন পার করছে।
ঢুকতেই চরের ভিতরে থাকা একটি চায়ের টং দোকান থেকে আমরা চা পান করে নিলাম। এখানকার প্রতিটি চায়ের দোকানে একটি করে টেলিভিশন থাকে এবং চরের বাসিন্দাদের আনন্দের একমাত্র উৎস এই টেলিভিশন, যা তারা দিনের সকল কর্মব্যস্ততাকে পাশ কাটিয়ে একটু বিনোদনের আশায় চলে আসে চরের ভিতরে থাকা চায়ের দোকানে। সেখানে সকাল হতে রাত 10টা পর্যন্ত চলে নানান ধরনের বাংলা সিনেমা।
না, পান খাবো না। বন্ধুরা, এই মুহূর্তে আমরা কিন্তু দুর্গম একটি চরে চলে এসেছি। আর আমাদের পাশেই হচ্ছে ঠিক মধুমতি নদী, বিশাল বড় একটি নদী।
এখানে ভাঙ্গর ধরছে,
এবং নদীর এখানে কিন্তু ভাঙড় ধরছে।
এই যে এটা দেখা বাবা, ভাঙ্গর ধরছে, বিশাল আকারের ভাঙ্গর।
এই যে দেখুন ছোট ভাই, ভাঙড়টা একটু দেখাও তো,
ভাঙ্গরটা অনেক বেশি ভাঙ্গর ধরছে এখানে। এটা যদি ভেঙে যায় তা এদিকের মানুষগুলো সব বাড়ি ঘর তলিয়ে যাবে। দেখছো এই যে ভাঙ্গর, কি আকারের ভাঙ্গর, বিশাল আকারের ভাঙ্গর।
বিশাল আকারে ভাঙড় ধরছে। আর এই যে
নদীর পাড়ে গ্রামগুলো দেখলে ছবির মতন সুন্দর মনে হয়। যত না সুন্দর দেখতে মনে হয় এই অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্য, ঠিক ততই সুন্দরের আড়ালে লুকিয়ে থাকে তাদের দুঃখ কষ্টের ব্যথা।
জায়গাটা খুবই সুন্দর,
মধুমতি নদীর পাড়ে খুবই সুন্দর একটি জায়গা। এই মুহূর্তে আমরা ঘুরতে আসি। দেখুন আমরা ঠিক নদীর পাড়ে দাঁড়িয়ে আছি। আমি আর এবং জাহাঙ্গীর ভাই দুজন মিলে আছি।
বিশাল একটা ইয়ে দেখছো।
খুব সুন্দর গ্রাম বাংলার একটি পরিবেশ। এই নদী কিন্তু আর কিছুদিন পরে ও ঠিক ওই মাঝ বরাবর চলে যাবে। এদিক দিয়ে চর পড়বে, চরে কিন্তু কৃষকরা কিন্তু ধান লাগাবে।
এটা হচ্ছে আপনার একটি খড়ের গাদা এবং দেখুন এখানে গরু রাখা আছে।
4 মিনিট 5 মিনিট।
এই চরের অধিকাংশ মানুষের জীবিকার সঞ্চয় ব্যাংক হচ্ছে গরু। দেখুন
বিশাল একটা বাবরা গাছ।
গরুতে কিন্তু দুগ্ধপান করছে তার মায়ের। খুবই সুন্দর একটা ভেড়িবাঁধ, এই যে অনেক আখ।
এদিক গাড়ি নিয়ে আসা যাবে না বুঝছো, রাস্তা ভালো না,
হ্যাঁ, এদিকে মানে একদম প্রত্যন্ত গ্রামীণ অঞ্চল। এদিকে যাই দেখি, আসো তো, নির্জন পরিবেশ।
নির্জন।
গতবার ছিল কোন পর্যন্ত?
ওই যে দিয়ে গাছ
ওই যে গাছ পর্যন্ত ছিল, ভাঙতে ভাঙতে এই পর্যন্ত আইছে।
সবাই
এত ভাঙতে চাই 7 বছর ধরিয়ে। আমাকে ঘর বাড়ি ছিল ওই ভিতরে, এই যে এই যে এই যে কচুরি গুলো যাচ্ছে ওর ওই ধারে, ওই যে গুলাটার মতন দেখা, ওই যে নারকেল গাছের
মানে ওই ভিতরে ছিল, ওই দিক দিয়ে। ও, ওই দিক দিয়ে গড়ে না, আর ওই দিক দিয়ে ভাঙে।
ভাঙ্গে। হ্যাঁ
এই তো নদীর খেলা, ঠিক আছে। এখন কই ওইখান নি ঘর আপনাদের?
না, ওই যে যেখানটা গা ভাঙ্গি চুরি নিয়ে ওই যে চুরি উঠে তুলছি।
ও, ওই ব্যাগগুলো ফেলাচ্ছে না যাতে কম ভাঙে।
হ্যাঁ।
আসলে খুব ভয়ঙ্কর এই যে যে বসতিটা আছে, আর কোন যায় কন্যার জন্য ভাঙে যাবে না।
বিশাল রিক্স হয় এটা লই মানে পোলাফানের
বাড়ির আঙিনায় চলে এসেছে নদী ভাঙন। কখন যেন নদীর স্রোতে ভাসিয়ে নিয়ে যায় তাদের শেষ আশ্রয়স্থল ভিটামাটিটুকু। তারপরও তারা তাদের জীবনযুদ্ধ চালিয়ে যেতে হচ্ছে হাজারো দুঃখ কষ্টের মধ্য দিয়ে। না জানি কবে, কখন, কিভাবে এই সব কিছু ছেড়ে চলে যেতে হবে অন্য কোথাও নতুন আশ্রয়ের খোঁজে।
দেখতে পাচ্ছি এই যে দেখুন, এখানে কিন্তু ঠিক এই যে নদীর ভিতরে কিন্তু এই নারিকেল গাছটি কিন্তু চলে গেছে। আর আমরা কিন্তু এই যে দেখুন, আপনাদের যদি একই ফ্রেমে দেখাই, এই যে একটি বাড়ি আর ঠিক এই যে হচ্ছে নদী, এবং তারা কিন্তু এখানেই থাকে।
বিশাল আকারের ভাঙ্গড়, বিশাল আকারের ভাঙ্গড়। দেখুন,
খুব ঝুঁকিপূর্ণ স্থানে কিন্তু এই চর মধুপুরের বাসিন্দারা কিন্তু তারা বসবাস করছে।
এই দেখুন, আর 2-5 হাত জমিন যদি ভেঙে যায় তাহলে ঘরটা ভিতরে বাইরে নদীর ভিতরে পড়ে যাবে।
নদীর পাড়ে মানুষের আয়ের উৎস ও জীবনধারা সাধারণত তারা চালিয়ে থাকে নদীর মাছ ধরে ও প্রতিটি বাড়িতে গবাদি পশু লালন পালন করে থাকে, যেমন গরু, ছাগল, হাঁস, মুরগি ইত্যাদি। এখানকার ছোট ছোট বাচ্চাদের জীবনও অনেক সংগ্রামের। নদী ও নদীর উপকূলীয় আবহাওয়ার সাথে মোকাবেলা করে থাকে তারা তাদের বাল্যকাল থেকে। কোনো প্রকার শিক্ষা গ্রহণ করতে পারে না, তার কারণ এই চরের উপর কোনো শিক্ষা ব্যবস্থা নেই।
অনেক সুন্দর লাগতেছে ভাই। আমি জীবনে প্রথম এই যে এলাকায়, আগে কোনদিন আসি নাই।
এই গ্রামের নাম কি ভাইয়া? হ্যাঁ, তোমার নাম সুলাইমান। এই গ্রামের নাম কি? চরমণিপুর। চর মধুপুর না?
সরমধুপুর। ও শিফটারের ভিডিও দাও।
এই যে হচ্ছে চর মধুপুরের ছোট ছোট ভাই বিরাদাররা। চর মধুপুর, তাই তো? তোমার নাম কি?
এ তোমরা এত ধারে যাও কেন? এত ধারে যাও কে?
জয়নাব। জয়নাব কি করো, পড়ো, মক্তবে যাও? তুমি ছোট মানুষ, এজন্য যাও না।
নদীর কাছে আসতে হয় না বুঝছো, এত ধারে ধারে
কি সাহস, রিক্স ভাই, এখানে এই পোলাপান রিক্স কিন্তু।
রিস্ক তো। আমাদের তো ভয় করে ধারে ধারে গেলে। এরা এরা দেয় কত ধারে, এ গড়ে ফেরে গেলে।
দেখুন নদীতে কিন্তু মালামাল বহন করা হচ্ছে। আমরা এখন আছি।
বন্ধুরা, আসলে চর উপকূলীয় অঞ্চলের দৃশ্য কিন্তু অনেক সুন্দর। এখানকার ঠান্ডা ও শীতল বাতাসে মুহূর্তেই আপনার মন প্রাণকে জুড়িয়ে দেবে। বন্ধুরা, আপনাদের কাছে বিনীত রিকোয়েস্ট, আমার এই গ্রাম বাংলা রিলেটেড ভিডিওগুলো যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।